আসসালামু আলাইকুম, সবাইকে শুভ বিকেল। একদম আসরের ওয়াক্ত, মসজিদ থেকে আজান ভেসে আসতেছে, আর এরই মাঝে বেশ ঠান্ডা বাতাস আর গুড়ি গুড়ি বৃষ্টি। আমার এই যে পূর্ব পাশ, সাজেকের এই পূর্ব পাশের এই অংশটা যদি তাকিয়ে দেখেন, একদম মেঘে ছেয়ে আছে এবং মেঘ ক্রমশ ভারী হচ্ছে, বৃষ্টি হবে। আর এই পাশটাতে, পশ্চিম দিকটাতে দেখেন, এই পাশটাতে এখনও আলো দেখা যাচ্ছে। আমি আছি সাজেকের স্টোন গার্ডেনে। স্টোন গার্ডেনটা হচ্ছে এইটা। এই স্টোন গার্ডেনে দাঁড়িয়ে এই ভিডিওটা করছি এবং আপনাদের সাথে এই চমৎকার বিকেলের মেঘটা শেয়ার করছি। কিছুক্ষণ পরে বৃষ্টি নামবে, সেই বৃষ্টিটা উপভোগ করব। আপনারা আসতে পারেন সাজেকে, বেরিয়ে দেখে যেতে পারেন সাজেকের এখনকার রূপ। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।